বহুত লাইন ধরছে গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আইসা পড়ছি আমাদের গ্যারেজে, দেখতেই পারতেছেন আপনাদের বাইরের জন্য ওয়েট করতেছি। যাবো আজকে টাউনে, আমার বিয়াইন আসবো আর কি, ওই বিয়ানের জন্য ছোটোখাটো দু একটা কিছু টুকিটাকি দেখি কি কি পাই। এদিকে আবার ঘোরাগাড়িও করতেছে আপনাদের ভাই, কিন্তু আর আসতেছে না, আইসা কিন্তু আবার রান্নাও করতে হবে। আচ্ছা যাক, দেখে আসে নাকি, আসলে সাথে সাথে চলে যাবো আর কি। যাক আলহামদুলিল্লাহ, এদিকটায় আপনাদের ভাই আবার আইসা পড়ছে। এখন যাই, একটা আপু মেসেজ করছিল আমি যাতে পরবর্তী ভিডিওতে তোমার নাম বলি। তোমার নাম হয়েছে শিরিন জামান। মাশাআল্লাহ তোমার অনেক সুন্দর নাম যে রাখছে আর কি তোমার বাবা মা অথবা ফ্যামিলি। আর তুমি আমার ভিডিও অনেক পছন্দ করো, আমাকে পছন্দ করো, ভিডিও আরও বেশি বেশি দেখো এই জন্য, কারণ হয়েছে আমাকে দেখতে তোমার ফুপির মতো লাগে। আর তোমার ফুপিকে আমার সালাম দিয়ে দিও, আর বললো আমার ভিডিও দেখতে, তখন তোমার ফুপিও দেখতে পারবো যে অ্যাটলিস্ট আমার বাস্তি একজন পাইছে আমার মতো। এখন চলেন যাই টাউনে। আসতে কি এত তাড়াতাড়ি মরে যেতাম? তুমি কি দোয়া করো আমার লাগে গেলে? একটু ভালো দোয়া করে করলে। এটা মনে হয়েছে লুজ পাউডারটা, এখানে আমার নিতেই বা আসলে এগুলা আজকে আর নিতেছি না। ইয়াসিরা বলছে আবার এই যে লিপ গ্লস আছে যে এগুলো চাই, গতকালকে দেখাইছিল কোন কালার নিব, তো আমি বলছি আইসা তারপরে নিতে। এই লিপস্টিকগুলো মনে হয় নিউ বাইর হইছে, এরপরে আমি আর কিনি নাই লিপস্টিক। এই যে এটা হচ্ছে স্টেলাটা, আমি এটা ইউজ করি। লাস্ট টাইম একটা আপু জিজ্ঞেস করছিল আমি ফেসের জন্য কি করি, সেটা বলার আগে আমি কি ইউজ করি সেটা দেখাইতেছি। যদিও দাম এটার অনেক দাম আসলে, কিন্তু ভালো, গুড কোম্পানি, স্কিনে দিলে একেবারে সুন্দর হয়ে লাইগা থাকে, তুমি বুঝবাই না যে এটা মেকআপ করছে নাকি একেবারে ন্যাচারাল লুক করে। আবার আবার আছে না মুখে গোটা গোটা হয়, এগুলা কিছুই হয় না। আর এই স্টেলারা সব কিছু অনেক ভালো। আমার একটা ফাউন্ডেশন কিনতে হইব, আজকে আর দেখতেছি না, সময় নাই। দেখি ওই যে আমাদের যে ফাটি আছে, ফাটির আগে রিয়েলি কিনবো ইনশাআল্লাহ। আমাদের যে বডি স্প্রে, তারপরে পারফিউম রিদওয়ানের জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আমার জন্য আমি সবসময় এইখান থেকেই কিনি। এগুলো তো কোম্পানির জিনিস সব দোকানেই পাওয়া যায়, কিন্তু এখানে আবার ভালো ভালো কোম্পানির জিনিস আছে। যদিও দাম বেশি, দাম বেশি হলো যার যেরকম পছন্দ আসলে ওরকমই তো নেয়। আমি সবসময় কিন্তু এই শপের থেকেই কিনি। এইটা আমি ইউজ করছিলাম লাস্ট টাইম।
আর এগুলো তো হচ্ছে টেস্টটা দিয়ে আবার দেখা যায়, আমি আর দিলাম না আজকে। এখান থেকে কিনলে কিছু আবার এমনিতে ফ্রি আবার ই করে দেয়, র্যাপ করে দেয়। আর যদি অন্যদিকে থেকে মাশাআল্লাহ অনেক বিউটিফুল বানাইছে। হ্যালো, বাচ্চাদের জন্য তো আসলে কত কিছু আছে। আমার ইয়াসিরার জন্য এইটা নিতই বাইসা, যখন ইয়াসিরা আসে তখন নিব, ও চাইতেছে। ও যদি আয়সা নিয়ে যায় তখন আবার হ্যাপি হয় আর কি। এই জন্য আমি দেখেন যে ওর জিনিসপত্র তেমন কিছু কিনি না, যখন যা লাগে তা ও নিজেই আবার পছন্দ করে। আর এখানকার এই যে পেলাবাটি যা দেখতেছেন এগুলা এই টাইপের আমার আসলে দরকার, কিন্তু এত দাম, এজন্য এখান থেকে কাছের কোনো কিছু আসলে নেওয়া যায় না। এটার ভিতরে ক্যান্ডেল রাখলেও সুন্দর হইব, অনেক সুন্দর হইব। তবে এই যে লিপ গ্লসগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো, ঠোঁটে দিলে মাশাআল্লাহ অনেকই সুন্দর দেখা যায়। দুঃখের বিষয় জানানো লাগে যে আপনাদের আমি যে বিআইনের জন্য কি কি কিনলাম সেটা দেখাইতেই পারলাম না। এই সবটা হইছে একটা মালিকানা সব কোম্পানি না আর কি। আর সবসময় আসা যাওয়া করি, ওরা তো সবাই চিনে জানে। আমি আবার টিলের এখানে কি কি নিয়েছি এগুলা সব একটা জায়গায় করে রাইখা গেছি। ওরা আইসা দেখি আবার ওর সাথে আবার আরেকদিন কথাও হয়েছিল, আইসা দেখি ও আবার একেবারে প্যাক করে ফেলাইতেছে। সো এর জন্য দেখাইতে পারলাম না, সরি। এইখানে আবার আপনাদের দেখাইতেছে, এটা হইছে সজনে পাতার পাউডার, মোরিঙ্গা যেটাকে বলে। এদেশে তো মানুষ মনে হয় খুবই খায়, আর সব দেশেই খায়, অনেকই উপকারী। আর আমি তো তাজা তাজা খাই সবসময় দেখেনি, এই জন্য আপনাদের একটু দেখাইলাম আর <laughs> আমিও দেখলাম। এই সবটা আবার সব কিছু পাওয়া যায়, একেবারে একটা ওষুধ থেকে দইরা কসমেটিক্স থেকে দইরা সব কিছু আছে।
এক শপের থেকে আবার যাইতেছি অন্য শপে।
আমি জানি না রে কত, এটা একটা স্কুল গ্রেড আর বিয়ারের শপে কেমন বিজি, বেশি বিজি না, এত মানুষ একেবারে নাই বলতেই চলে। দেখি আমি কিছু নিতে পারি কিনা। ব্রেড নিব। করলাগুলা তাজা তাজা আছে।
মাঝে মধ্যে যেসব ব্রেড ব্রেড খুঁজি আর পাই না, এগুলো তো বাসায় বানাইতে পারি, কম বেশি তো সবই বানান যায়। আমার আভেনটাই ভালো না যে কিছু বানাইমি, এরকম অবস্থা। বহুত লাইন ধরছে গো। ওই ব্রেড কোন জায়গায় আমি তো পাইতেছি না। ওই যে আমাদের বাজার দেখাইলাম, এই যেগুলো কাঁচা কলা কিছু দিছে তো পাকা হয়ে যাইব তিন দিন পরেই। কাঁচা কলার তরকারি কিন্তু বহুতই মজা লাগে। পানি শুকাই গেছে, পানি নেই। কোন অ্যাপল ভালো আমি নিজেও জানি না, নিতেছি। কত রকমের অ্যাপল আছে। ন আমার মনে এটা ভালো হইব না, তাজা দেখা যাইতেছে তো। এখানে পেয়ে আছে, তারপরে আম আছে। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ের কি পছন্দের ফ্রুট। এগুলো হচ্ছে লেবু। এটা তো বাঙ্গির মতো দেখা যাইতেছে, কি ফ্রুটটা জানি, ও এটার ভিতরে সাদা। ব্রেড নিতে চাইছিলাম, ব্রেড আর পাইলাম না, যার জন্য ব্রেড আর নিতে পারলাম না। ফুলগুলো বহুত ওই তাজা দেখা যাইতেছে। আমি এখানে দেখতে চাইতেছি প্রোটিয়া ফুল আছে নাকি। মিতু সেদিন কইতেছে ভাবি প্রোটিয়া ফুল তো চিনি না, তো এখন তো আবার মনে হয় প্রোটিয়া সিজনই না এখন, যার জন্য প্রোটিয়া নাই। এই ফুলটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, ছোট ছোট হয়ে ফুটছে। এখানে আসলে তো আমি সবসময় আপনাদের আবার একটু ফুল ফুল দেখাই, ভালোই লাগে ফুল দেখতে। ফুল তো আমার অনেক পছন্দ, যারা আমার ব্লগ দেখেন। এগুলো কিন্তু রিয়েল, মনে করেন না যে আবার এগুলো এমনিতেই রাইখা দিছে। আপনাদের ভাই চাইছিল চেরি নিতে, এই যে নিছিল এখানে, এখন এটা দাম ওই লাগাই নাই, তাহলে নিয়ে নিতাম। এখানে আছে ছোটগুলা, কিন্তু এই চেরিগুলো আবার মাশাআল্লাহ অনেক বড়, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। ওই খাওয়ার আগেই দেখি এটার মধ্যে লাগাই না আছে, ঈদে আছে তো দেখি। মিষ্টি দাও দিয়ে আমার একটা খেয়ে দেখি। পিকেন পে তো শুনি ফরমালিন থাকে বেশি, কিন্তু কোয়ালিটি ভালো।
আলহামদুলিল্লাহ, আশা করলাম বাসায়। আপনাদের ভাই নিউ একটা ই আনছে, ফ্রুট আনছে। এই ফ্রুটের নাম কি জানো?
নাম জানি না, আগে আনতাম খাইছি।
আপনাদের ভাই নিউ একটা ফ্রুট আনছে, এই ফ্রুটটা কাইটা দেখাইতেছে আপনাদের কেমন। বিসমিল্লাহ। আহা, ভিতরটা হইছে মনে হয় শশা সিস্টেম।
ভাত হয় না কেন উঠে গেছি।
তুমি ভিডিওতে নাই, দেখে আমি একটা খাইয়া। এটা একটু সেমিলা বাঙ্গির মতন লাগে, ওই যে এই ইয়ের মতন হয় না?
গ্রামই আছে, মিষ্টি হওয়া না, মিষ্টি আছে।
হুম, মনে হয় মিঠাই দিয়ে খেলে আর বেশি ভালো লাগতো, ঠিক না?
হুম, বাংলাদেশে বাঙ্গির মিষ্টি দিয়ে দই লাগে না।
না না, বাঙ্গির সেমিলা আমি তো সেমটা কই নাই যে বাঙ্গির মতোই। স্বাদের টমেটো ভর্তা হয়ে গেছে। নাও এদিকে দাও প্লেটটা। বিসমিল্লাহ। অন্য চামচও তো আনি নাই, আমি এটা দিয়ে দিতেছি তোমারে। কি রান্না করতার সময় এটা নাম কও?
নাম নাই।
নাম সারা
আরো
স্পেগেটি আর কি। না না আর লাগবো না, ফাইন। দুধ দিছে, টমেটো দিছে, এই যা দিয়া যা মিক্স করে খাওয়াই না।
টুগেদার ইয়ে
ও যে কত রকমের রান্না করে। স্পেগেটি দিয়ে দিবা না একটু হইলে দিবা।
না, আর একটু ইয়ে হইলে
ওরা এই যে এখানে স্পেগেটি সিদ্ধ করে নিছে। গ্রান বাড়িছে মা, আমি একটু দেখতাম।
পিনি।
ও আবার কারি লিপসও দিছ? ও মা গো, আবার এর লেগে তো আমি কি কারি লিপসও দিই, গ্রান বাইরেছে। দেখি খাইয়ে সুন্দর হয়েছে নাকি। কিন্তু কারি লিপসও তোমার সেই তেলের মাঝে তো অনেক আমার ছিল, এখনো গ্রান আছে।
It's fine, গ্রানের লাগে।
একটু খাইয়ে দেখি আমি, বিসমিল্লাহ বলে। এটা তো পড়ে যাইতেছে। আরে এটা গরমটা মুখে দিতে পারতাম না রেলে।
ফুফু করো করবো।
হুম, পেঁয়াজিটা দিতেছে, টেস্ট করতাম। বিসমিল্লাহ।
Hmm
Don't lie.
Hmm I'm not liking it.
কি এর মতন লাগে?
মজা হয়েছে। এটা কি একটা ইয়ের মতন, ওই যে ক্রিম দিয়ে আমরা কুকে না, কি কি আরেকটা স্প্যাগেটি টাইপের। টাউন থেকে আইসা আপনাদের বাইকে খানা দিছি। আমি আবার যে টমেটো একটু বাজি করছিলাম, তারপরে যে ফ্রিজে তরকারি আছিল এটি দিয়া খানা দিছি। আর আমি এদিকে নামাজ নামাজ পড়ে নিছি। আর আমার পাকনি বুড়িটা এই যে দেখেন ইয়াসিরা মামুনি কুক করে ফেলাইছে। মাঝখানে একটু দেখাইছিলাম আপনাদের, আর বেশি দেখাইতে পারি নাই। রান্নাটা আমি যে একটু টেস্ট করছিলাম, অনেক মজা হয়েছে। মা তুমি আর বেশি খাও নাই কেন? আমি তো এত বেশি খাইলাম হইলে না।
তোমার লাগে। I don't mind eating.
ওকে, তাহলে এখান থেকে খাই আবার আমার কাছ থেকে, ঠিক আছে?
খাও, তোমার লাগে বানাইছি।
কিন্তু ইয়াসিরা কিন্তু that's is the first time ওর লাইফে যে এত টেস্টি খাবার অন্য সময় বানায়, আসলে এটা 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 ই করি না।
Wow, okay.
আর আজকে যে বানাইছে এটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আবার এলন বানাইছে, কোনো রেসিপি রেসিপি আমার কাছ থেকে নিয়ে না। এই যে দেখেন মা একটা চিংড়ি খাই আগে, বিসমিল্লাহ করি, চিংড়ি খাইয়া
খাও।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হুম, অনেক মজা হয়েছে মা, unbelievable.
Thank you, Jazakallah.
Like Normally আমরা ফাস্ট ফুডে যেমন খাই না ওরকম।
Ocean basket.
গরম আছে কিন্তু ফ্যানটা তো ছাড়ি নেই।
Ocean basket.
হুম, আসো তোমার একটু খাওয়াই দে,
হুম, খাও।
খাবে না? কি
তুমি disbelieve আমি finally something.
Really?
Recipe না থাকলে দেখছো নাইস ওয়ে।
কিন্তু একটা মজার বিষয় বলি আপনাদের, আমার ইয়াসিরা মামুনি কিন্তু জাল পাক নিয়ে দেয়, জাল ছাড়া কুক করবো না। আমি কুক করলেও অনেক সময় শুনবেন যে আম্মু বেশি চিলি দাও, বেশি চিলি দাও, চিলি ছাড়া ভালো লাগে না। That's is the first time যে ও চিলি ছাড়া কুক করছে, চিলি নাই, একেবারেই নাই।
দেখো is
তবে আছে এগুলা ঝাল না, আমি গাছের থেকে উঠে নিয়ে আসছিলাম যে এই ঝাল নাও, শুকনা মরিচ দেয়, তারপরে শুকনা যে গুঁড়া মরিচ আছে এগুলা দেয়।
সব।
আমার ঝাল পাকনি ঝাল ছাড়াই আজকে রান্না বান্না করে লাইছে। ঝাল পাকনি রান্না কিন্তু আবার মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অসাধারণ। আর অনেক ভাইয়া আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভিডিও দেখে আমার অনেকই ভালো লাগে। আল্লাহ যেন তোমাদের সুস্থতা রাখে, সুন্দর রাখে, শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। যে যেই দেশে থাকো, বাংলাদেশ অথবা ইউরোপ, আমেরিকা, তারপর মিডল ইস্টে অনেক ভাইয়ারা দেখো, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, ওইসব ভাইয়ারা দেখো, তোমাদের জন্য অনেক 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 বেশি দোয়া রইল। আল্লাহ যেন তোমাদেরও ভালো রাখে, শরীর স্বাস্থ্য সব কিছু ঠিকঠাক ঠিকঠাক রাখে আর কি। আর আমাদের জন্য দোয়া করেন সবাই, বিশেষ করে হয়েছে আমার দুই পাকনির জন্য, একটা হচ্ছে ছোটো পাকনি, একটা হচ্ছে বড় পাকনি। না মা?
আমি বড়।
ইয়া তুমি বড় পাকনি, ইয়াসির হয়েছে আমার বড় পাকনি, আর আমার নাতনি হয়েছে ছোট পাকনি আনিয়া।
আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Bye bye.